Media বলতে তার আওতায় মোটামুটিভাবে যেগুলি চলে এসেছে, ইউটিউব থেকে শুরু করে facebook থেকে শুরু করে এই বিষয়গুলি, হোয়াটসঅ্যাপ গ্রুপস এন্ড এটসেট্রা, এরা একটা ভিন্ন ধারায় খবর দেখতে, পড়তে এবং শুনতে ভালোবাসে। সেখানে যদি যুব সমাজের সমস্যা নিয়ে কোনো কথাই না থাকে, if it is not in that way related with the new generation, generation will automatically debunk it. There is no doubt about it. আমরা সেটা জানি। জেনেও যেখান থেকে শুরু হয়েছে, আজকে press ডে, আপনারা জানেন এই দিনটার একটা আলাদা ঐতিহ্য আছে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর সংবিধান প্রণেতারা, who they have made our constitution, তারা আমাদের এই টেবিলটি, এটা যদি একটা প্ল্যাটফর্ম হয়ে থাকে কনস্টিটিউশন, যারা আমাদের ন্যায়শাস্ত্র, নৈতিকতা সম্পর্কে আমরা কিভাবে চলবো, কিভাবে বাঁচবো, কী হবে ভারতবর্ষের শিক্ষানীতি, কী হবে ভারতবর্ষের শিল্পনীতি, কিভাবে ভারতবর্ষ এগিয়ে যাবে, তার একটা নির্দিষ্ট গাইডলাইন তো থাকা উচিত। সেই গাইডলাইনটা এটাই কনস্টিটিউশন, সংবিধান। প্রত্যেকটি মানুষেরই একটি সংবিধান থাকা উচিত, আমার ধারণা। সেই সংবিধান তাকে পরিচালনা করে। তেমনি করে একটা দেশ, তার তো সংবিধান থাকবেই। আপনারা বি আর আম্বেদকরের নাম অবশ্যই শুনেছেন, উনি সেটা প্রণয়ন করেছেন, উনি এবং ওনার গ্রুপ মিলে। সেখানে লিখে কোথাও আমরা কেন বলি, এবং ইনডাইরেক্টলি যারা সংবিধান প্রণয়ন করেছেন তারাও স্বীকার করেছে, এই যে তিনটি বাহু বা তিনটি পায়া একটা দেশকে সঠিক জায়গায় রাখবার জন্য তার নীতিশাস্ত্র।